হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণ ক কতে কাকাতুয়ার মাথায় খ খতে পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে উম নৌকা মাঝি প্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গে জ বর্গের জতে জাহাজ ভাসে সাগর চলে ঝতে ঝাড়ু হাতে এলো কানাই নিয় নিয়তে নিয় চরে নাচছে দুভাই ট চতে টিয়া পাখির ছোটি লাল ছ ছতে ঠাকুর দাদা শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ধুলি ভায়া ঢোলক বাজায় মধ্যে ন মধ্যে নতে ন নাকের পরে ত তে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তের ন দন্তের নতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো ম মতে ময়ূর নাচে পেখম ধরে অন্তস্থ জতে যাতা ঘোরে হাতের জোরে বয়সরতে রাজাষ্টির গলা সরু ল লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘের যত সাহস চোখে তালবর্ষ বর্ষ তালিবর্ষতে শকুন কাঁদে গরুর শোকে সার ছুটেছে পুকুর পারে। পাড়ে সিংহ রাগে কেশর হ হতে হাসি মুখটি দেখতে বেশ ডয়সিনর নর ডয়সী দফা হলো শেষ ঢয়সিনর ঢয়সি নিনর মাথা কামড়ে খায় অন্ধস্থ ছিল তাই গেল বেঁচে খণ্ডত্ব খন্ডত্তে খণ্ডত পুষির গায়ে অনুসার অনুকসারে অনুসারটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গতে বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু এর মাথা এই এইরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব